সুন্দর সুরম্য নগরী তায়েফ, বাগিচা ঘেরা লোকালয়, সবুজ শ্যামলিমায় ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের মূর্ত প্রতীক। ফুরফুরে শীতল স্নিগ্ধ বায়ুরা মর্মর আওয়াজ তুলে সর্বদা সেখানে নেচে বেড়ায়। সুকণ্ঠ পাখিরা শিস দিয়ে যায়, ইথারে পাথারে কম্পন জাগে। আকর্ষণীয় ও মোহময় হয়ে ওঠে পরিবেশ, কললিত এবং মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। সারি সারি কাঁদি ঝুলানো খরজুর বীথিকায়, থোকা থোকা সুস্বাদু আঙ্গুর মাচায় মাচায়, ফুলের সৌরভ আর ফলের ঘ্রাণে চারিদিকে মৌ মৌ। ঝাঁকে ঝাঁকে মক্ষিকারা উল্লাসে গুঞ্জরিত, বাতাসে বাতাসে ফুল ফলের আকুল করা কাঁচা ঘ্রাণ। আকাশের পাখিরা উড়ার পথে এখানে এসে থমকে দাঁড়ায়। ব্যস্ত মুসাফিরের দৃষ্টিও এখানে এসে ক্ষণিকের জন্য আটকে যায়। কললিত মুকুলিত মুখরিত এই উদ্যানে চলে চরম দুঃখীও তার দুঃখে ভুলে যায়। বিরহী হৃদয়ে সান্ত্বনা পায়, বিধবা চোখে আলো দেখে, ইয়াতিমের মুখে হাসি ফোটে, হতাশা দূর হয়, বিষাদিত হৃদয়ে হর্ষের তরঙ্গ ওঠে। অশ্রুসজল চোখের পাতায় আনন্দ ধারা খেলা করে, মলিন ঠোঁটে জাগে হাসির আভা। চেহারার কালো আবরণ দূর হয়ে যায়, প্রফুল্লতা ঝিকমিক করে। তৎকালে তায়েফ ছিল ভূস্বর্গ, মরুভূমির শোভা, চারিদিকে অথৈ বালির পাহাড় আর সারি সারি টিলা অধ্যুষিত বিস্তীর্ণ মরুভূমিতে তায়েফ যেন কণ্ঠহারের লকেট। এই ভূস্বর্গটি আরবের বিখ্যাত যুদ্ধবাজের দখলে ছিল। এখানেই ছিল দুর্ধর্ষ সাকিফ গোত্রের হেডকোয়ার্টার। বসতির কাছেই ছিল গোত্রীয় উপাসনালয়। বনু সাকিফ, হাওয়াজিন সহ আরও কয়েকটি গোত্রের দেবতা লাত এর মূর্তি এখানে স্থাপিত ছিল। এটা মূলত কোনো আকৃতিগত প্রতিমা ছিল না, বরং এটি প্রশস্ত চত্বর ছিল মাত্র। মানুষ এ প্রান্তরেই চত্বরকেই দেবতা মনে করে তার পূজা অর্চনা করত। উপাসনালয়ে অত্র এলাকার সন্ন্যাসীও থাকত। মানুষ তাকে খোদা এবং দেবতা লাত এর দূত মনে করত। সন্ন্যাসীর কাজ ছিল শুভাশুভ নির্ণয়ের মাধ্যমে অনাগত বিপদ থেকে মানুষকে সতর্ক করা। সে সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকত। কালে ভদ্রে হয়তো কেউ তার দেখা পেত। উপাসনালয়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত লোকজন ছাড়া সাধারণ মানুষের সাথে তার দেখাই হতো না। ভাগ্যক্রমে তাকে কেউ দেখলে সে অত্যন্ত আনন্দিত হতো, যেন সে স্বয়ং খোদাকেই দেখার দুর্লভ সম্মান অর্জন করেছে। দেবতা তায়েফে থাকায় মানুষের দৃষ্টিতে তায়েফের এক ভিন্ন মর্যাদা ছিল। সবাই এই ভূমিকে পবিত্র ভূমি বলে সম্মান করত। মাত্র এক মাস পূর্বে তায়েফে অত্যন্ত আড়ম্বরের সাথে একটি মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছিল। স্বাগতিক এলাকার সর্বোচ্চ নেতা মালিক বিন আউফ তার গোত্রের অনুরূপ আরেকটি শক্তিশালী গোত্র হাওয়াজিন এবং আরও কয়েকটি গোত্রের নেতৃবৃন্দকে এক বিরাট ভোজসভায় আমন্ত্রণ করেছিল। আনুষ্ঠানিক মনোজ্ঞ করতে বাছাই করা সুন্দরী নর্তকী এবং শিল্পীদের আনা হয়েছিল। তাদের নৃত্য নৈপুণ্য এবং সুর লহরী শ্রোতাদের দারুণ মুগ্ধ ও তন্ময় করেছিল। সে রাতে মদের বোতল একের পর এক শুধু খালিই হচ্ছিল। শ্রোতা মাতানো রাতের সে অনুষ্ঠান মালিক বিন আউফের আঙ্গুলি হেলনে থমকে গিয়েছিল। বিভিন্ন গোত্রের নেতৃবৃন্দ আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনার পর সে রাতে এই মর্মে অঙ্গীকারবদ্ধ হয় যে আসমকা আক্রমণ করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মক্কার মুসলমানদের চিরদিনের জন্য খতম করে দিবে। বয়োবৃদ্ধ এক নেতা দুরায়দ বিন সাম্মা সেদিন আহ্বান করেছিল, চলো দেবতা লাতের নামে শপথ করি যে মক্কার মূর্তি বিনাশী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চেলা চামুন্ডাদের খতম করেই তবে আমরা স্ত্রীর সামনে যাব। তিরিশ বছর বয়সী মালিক বিন আউফ সেদিন আবেগে ফেটে পড়েছিল। সে বড় দৃঢ়তার সাথে বলেছিল, এবারের বহুজাতিক বাহিনী মক্কায় মুসলমানদের অজ্ঞাতেই তাদের টুটি চেপে ধরবে। সে রাতে মালিক বিন আউফ, দুরায়দ বিন সাম্মা এবং অন্যান্য গোত্রের নেতৃবৃন্দ এলাকার সন্ন্যাসীর কাছে গিয়েছিল। তারা সন্ন্যাসীর কাছে দুটি বিষয় জানতে চেয়েছিল। এক, মক্কায় গিয়ে মুসলমানদের অজ্ঞাতে তাদের টুটি চেপে ধরা তাদের পক্ষে সম্ভব কিনা। দুই, আসমকা এবং অকল্পনীয় হামলা মুসলমানদের শির দ্বারা ভেঙে দিবে কিনা। সন্ন্যাসী তাদেরকে এই বলে আশ্বস্ত ও অনুপ্রাণিত করেছিল যে আপনাদের পরিকল্পনা অত্যন্ত সময় উপযোগী এবং যথার্থ। আপনারা সাহস করে এগিয়ে যান, স্বয়ং দেবতা লাতের আশীর্বাদ রয়েছে আপনাদের সাথে। সন্ন্যাসী অত্যন্ত দৃঢ়তার সাথে তাদের এটাও জানিয়েছিল যে মুসলমানরা আপনাদের আগমনের খবর তখন টের পাবে যখন তারা আপনাদের তলোয়ারের কচুকাটা হতে থাকবে।
মাত্র এক মাস পরে তায়েফের চিত্র সম্পূর্ণ ভিন্ন। পুরো এলাকায় ভীতি ও আতঙ্ক ছেয়ে গিয়েছিল। দেবতা লাতের আশীর্বাদ নিয়ে এবং জ্যোতিষীর কথা বিশ্বাস করে হাওয়াজিন, সাকিফ এবং অন্যান্য গোত্রের যে সমস্ত সৈন্য মক্কায় আক্রমণ করতে গিয়েছিল, তারা মক্কার অদূরে হুনায়ন উপত্যকায় মুসলমানদের হাতে চরম মার এবং নাকানি চোবানি খেয়ে ফিরে আসছিল। পলায়ন পর্দের অগ্রভাগে বহুজাতিক বাহিনীর সর্বাধিনায়ক মালিক বিন আউফ ছিল। সে তায়েফের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় ও সুসংগত করতে আগেভাগে তায়েফে চলে এসেছিল। ওদিকে মুসলিম বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তায়েফ অভিমুখে দ্রুত আসছিল। তায়েফবাসী তায়েফের রাস্তায় রাস্তায় আতঙ্কিত আওয়াজ অনুরণিত হয়, মুসলমানরা আসছে, তায়েফ অবরোধ হবে, প্রস্তুতি নাও, তরি তরকারি এবং খেজুর যত পারো মজুত করো, পানির নিরাপদ ব্যবস্থা করো। মালিক বিন আউফ ছিল সবচেয়ে আতঙ্কিত। তায়েফ হাত ফসকে যাওয়ার দৃশ্য তার চোখে ভাসতে থাকে। পরাজয় এবং পশ্চাৎপসরণের আঘাত তো ছিলই, তারপরে আরও বড় আঘাত পায় শহরে প্রবেশ করার সময়। এ সময় তায়েফের নারীরা মালিকের বিজয়গাথা এবং বীরত্বের গীত গাওয়ার পরিবর্তে তার প্রতি ঘৃণার নজরে তাকায়। বেগে আসা সৈনিকদের নারীরা তীব্র ভর্ৎসনা করছিল, স্ত্রী কন্যারা কোথায় যাদেরকে তোমরা সাথে নিয়ে গিয়েছিলে? নারীরা সৈন্যদেরকে বিদ্রুপাত্মক ভঙ্গিতে জিজ্ঞাসা করল, সন্তানদেরও কি মুসলমানদের দিয়ে এসেছ? এটাও ছিল নারীদের একটি তীক্ষ্ণ খোঁচা। মালিক বিন আউফ তায়েফ পৌঁছেই জরুরি বৈঠক আহ্বান করল। সেনাপতি, উপসেনাপতি এবং ইউনিট কমান্ডাররা এসে আসন গ্রহণ করল। মালিক বিন আউফ সভাপতির আসনে সমাসীন, কিন্তু ভীষণ উদ্বিগ্ন এবং আতঙ্কিত। কারো কোনো মতামত আহ্বান ছাড়াই নিজেই নির্দেশ দিল যে অপরাপর গোত্রেরও শহরে এনে রক্ষা করো। মুসলমানরা এলো বলে। মালিক একটুও বিশ্রাম নেয় না। এসেই তায়েফের প্রতিরক্ষা সুদৃঢ় করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করল। সরকারি কর্মচারী কর্মকর্তাদের সাথে নিজেও বিভিন্ন কাজে শরিক হলো। উপসেনাপতি এবং কমান্ডাররা পিছু হটা সৈন্যদের সমাবেত করার কাজে লেগে গেল। সারাদিন বিভিন্ন কর্মব্যস্ততায় মালিক বিন আউফ ঘর্মসিক্ত হয়ে ওঠে। ক্লান্তি আর অবসাদে ভেঙে পড়ে তার শরীর। অবসন্ন দেহটাকে এক প্রকার টেনে নিয়ে শয্যায় ছুঁড়ে মারে। সবচেয়ে সুন্দরী এবং মায়াবী স্ত্রীকে ডেকে পাঠালো। স্ত্রী সাথে সাথে এসে হাজির হলো। আপনি না এই অঙ্গীকার করেছিলেন যে মক্কার মূর্তি বিনাশী মুহাম্মদ এবং তার সাঙ্গপাঙ্গদের খতম করেই তবে স্ত্রীদের মুখ দেখাবেন?
স্ত্রী তাকে বলে, আপনি বিজয়ের পরিবর্তে পরাজয়ের কলঙ্ক মাথায় তুলে এনেছেন। আপনার কসম এবং ওয়াদা অনুযায়ী আমার অস্তিত্বই এখন আপনার জন্য হারাম। তুমি আমার স্ত্রী। মালিক বিন আউফ রাগের স্বরে বলে, আমার নির্দেশ অমান্যের সাহস করো না। আমি যেমনি ক্লান্ত তেমনি উদ্বিগ্নও। এখন তোমাকে আমার ভীষণ প্রয়োজন। আমার সর্বাধিক প্রিয় স্ত্রী তুমিই। আমারও আপনার প্রয়োজন, স্ত্রী বলে, কিন্তু আমার এ মুহূর্তে দরকার এক আত্মমর্যাদাবোধ সম্পন্ন পুরুষের। আমি ওই মালিকের প্রয়োজন অনুভব করি যে এখন থেকে এই অঙ্গীকার করে গিয়েছিল যে মুসলমানদেরকে মক্কার মাটিতেই খতম করে ফিরব। সে মালিক এখন কোথায়? সে মারা গেছে। ওই মালিক বিন আউফকে আমি চিনি না, যে নিজ গোত্রসহ অন্যান্য মিত্রগোত্রের হাজার হাজার নারী সন্তানকে শত্রুর তলোয়ারের নিচে রেখে অন্দরমহলে এসে বসে আছে এবং এক নারীকে ডেকে বলছে, আমি তোমাকে চাই। মালিকের এ সুন্দরী স্ত্রীর কণ্ঠ উচ্চ হয়ে আবেগের আতিশয্যে রীতিমতো কাঁপতে থাকে। সে মালিকের পালঙ্ক থেকে উঠে দাঁড়ায় এবং বলে, আজ রাতে আমি কেন, কোনো স্ত্রীই তোমার শয্যায় আসবে না। আজ রাতে তোমার কোনো স্ত্রীকে ওই সমস্ত নারীদের করুণ ফরিয়াদ এবং বুক ফাটা আর্তনাদ স্বস্তির সাথে ঘুমাতে দিবে না, যারা মুসলমানদের হাতে বন্দী। একটু ভাবো, কল্পনা করো ওই সমস্ত বিপন্ন নারী এবং নবতরুণীদের দুর্দশার দৃশ্য, যাদেরকে তুমি মুসলমানদের হাতে উঠিয়ে দিয়ে এসেছ। এখন তাদের গর্ভে জন্ম নেবে মুসলিম সন্তান, ছোট ছোট সন্তান যারা তাদের কবজায় রয়েছে, তারাও হয়ে যাবে মুসলমান। মালিক বিন আউফ পাহাড় সময় বিপদ অতিক্রম করে যাওয়ার মতো দুর্বার সাহসী লোক ছিল। যৌবনের উচ্ছ্বাস এবং আবেগ দমিয়ে প্রজ্ঞা ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার যে আহ্বান শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং রণাঙ্গনের অভিজ্ঞ সৈনিক মান্যবর গুরু দুরায়দ বিন সাম্মা করেছিল, তা সে একদিন বড় অপমানজনকভাবে প্রত্যাখ্যান করেছিল। আজ সেই একই প্রসঙ্গকে কেন্দ্র করে মালিক বিন আউফ নিজ স্ত্রীর সামনে অবনত মস্তকে উপবিষ্ট, যেন জ্বলন্ত অঙ্গারে কেউ পানির ছিটা দিয়েছে। তার পৌরুষ আপনাতেই স্তিমিত হয়ে যায়। তুমি মুসলমানদের খতম করতে গিয়েছিলে মালিক। স্ত্রী এমন ভঙ্গিতে কথা বলতে থাকে যেন এই মুহূর্তে মালিকের মতো বাহাদুর এবং সাহসী স্বামীর কোনো মূল্যই নেই তার কাছে। সে আরও বলে, মুসলমানদের খতম করতে গিয়ে তুমি তাদের সংখ্যা আরও বৃদ্ধি করে এসেছ। সন্ন্যাসী বলেছিল। মালিক মুখ তুলে বলে, কোন সন্ন্যাসী?
স্ত্রী তার মুখের কথা কেড়ে নিয়ে বলে, যে মন্দিরে বসে শুভাশুভ নির্ণয় করে, তোমার মতো মানুষ নিজের ভাগ্য নিজের হাতে রাখে, নিজের ভাগ্য নিজ হাতে তৈরি করা আবার নষ্ট করে। তুমি সন্ন্যাসীর কাছে কৈফিয়ত চাওনি? তার ভাগ্যস্বর কেন মিথ্যা বলল? মালিক বিন আউফ উঠে দাঁড়ায়। নিঃশ্বাসের দ্রুত উত্থান পতন হয়, চোখে নেমে আসে রক্তের ধারা। সে দেয়ালে ঝুলানো তলোয়ার নামিয়ে আনে এবং স্ত্রীকে কোনো কিছু বলা ছাড়াই হনহন করে বাইরে বেরিয়ে আসে। তায়েফের আকাশেও রাত এসেছিল, কিন্তু সেখানকার মানুষের তৎপরতা ও ছোটাছুটি দেখে দিনের মতোই মনে হচ্ছিল। বাইরে থেকে খবর আসছিল মুসলমানরা তায়েফ অভিমুখে দ্রুত গতিতে আসছে। সকলে সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থায় কর্মব্যস্ত। খাদ্য এবং পানির সুব্যবস্থা ছিল প্রধান চ্যালেঞ্জ। অনেকে পানি সংরক্ষণের জন্য হাউস তৈরি করেছিল। সকল তৎপরতা এবং হইচই মারিয়ে মালিক হেঁটে চলেছিল। মানুষ অধিক কর্মব্যস্ততার দরুন খেয়ালই করতে পারল না যে তাদের মাঝ দিয়ে তাদের এই সেনাপতি অতিবাহিত হলেন। যে সন্ন্যাসী হাওয়াজিন এবং সাকিফদের এই নিশ্চয়তা দিয়েছিল যে তারা এক প্রকার অজান্তেই মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়তে সক্ষম হবে, সে মন্দিরের খাস কামরায় শায়িত, গভীর নিদ্রায় বিভোর। তার নিদ্রা হরণের দুঃসাহস কারো ছিল না। অন্দরমহলের কোনো এক সুরক্ষিত ও সুসজ্জিত কক্ষে সে নিদ্রা যেত। মন্দিরের অন্য কর্মচারীরা বাইরে সাইডের কোনো কামরায় থাকত। কারো পদশব্দে তাদের নিদ্রা টুটে যায়। তাদের অন্যতম দায়িত্ব ছিল যেন বাইরের কেউ সন্ন্যাসীর অন্দরমহলে তার অনুমতি ব্যতীত যেতে না পারে। পদশব্দ ভেসে এলো। দু তিন কর্মচারী উঠে বাইরে আসে। একজনের হাতে জ্বলন্ত ছিল মশাল। মালিক বিন আউফ। এক কর্মচারী মালিকের গমন পথে দাঁড়িয়ে বলে, গোত্রপতি কি ভুলে গেছে যে ওই স্থান থেকে সামনে কেউ অগ্রসর হতে পারে না? আমাদের সাথে কথা বলুন মালিক। তোমরাও কি ভুলে গেছো কোন নেতার গতিরোধ করলে তার পরিণতি কি হয়? মালিক বিন আউফ তলোয়ারের বাটে হাত রেখে বলে, আমি সন্ন্যাসীর কাছে যেতে চাই। সন্ন্যাসীর অভিশাপের কথা মনে করেন মালিক? এক কর্মচারী বলে, সন্ন্যাসীকে তুমি বাহ্য দৃষ্টিতে শয্যায় শায়িত দেখলেও প্রকৃতপক্ষে তিনি এখন লাত দেবতার দরবারে। এমত অবস্থায় তার কাছে গেলে তোমার। মালিকের মানসিক অবস্থা এত বিধ্বস্ত ছিল যে তার অন্তরে তখন সন্ন্যাসীর কোনো মান মর্যাদা ছিল না, পূর্বেকার ভীতি এবং শ্রদ্ধাবোধ ছিল না। কারণ একে তো শোচনীয় পরাজয় বরণ করে এসেছে, দ্বিতীয়ত তার সর্বাধিক প্রিয় স্ত্রী তাকে চরম ভর্ৎসনা করেছে। মালিক খপ করে মশালধারী কর্মচারীর হাত ধরে বসে এবং চোখের পলকে মশাল ছিনিয়ে নিয়ে সোজা সন্ন্যাসীর কামরায় চলে যায়। কর্মচারীরাও তার পেছনে পেছনে ছুটে আসে, কিন্তু ততক্ষণে সে সন্ন্যাসীর খাস কামরায় পৌঁছে যায়। সন্ন্যাসী বাইরের চেঁচামেচিতে জেগে যায়। নিজের কামরায় মশালের আলো দেখে চোখ বুজে মুছতে মুছতে উঠে বসে। মালিক বিন আউফ কামরায় প্রবেশ করে, মশাল সুনির্দিষ্ট স্থানে স্থাপন করে। শ্রদ্ধেয় সন্ন্যাসী, মালিক বিন আউফ বলে, আমি জানতে এসেছি যে আমাদের পরাজয়ের কারণ কি। সন্ন্যাসী তার কথা পূর্ণ করে বলে, একটি হাম কুরবানি দেওয়ার কথা বলছিলাম না? হ্যাঁ সন্ন্যাসী। মালিক বিন আউফ বলে, আপনি তো একথাও বলেছিলেন যে হাম পাওয়া না গেলে গোত্রের লোকদের রক্ত এবং যার জান কুরবান করতে। আমার আরও মনে আছে আপনি বলেছিলেন হাম অন্বেষণের সময় নষ্ট করার দরকার নেই, মুসলমানদের এখন যুদ্ধ প্রস্তুতি নেই, একথাও আপনি বলেছিলেন। তুমি কি দেবতার কাছে কৈফিয়ত তলব করতে এসেছো? শত্রুরা কেন তোমাদের পরাজিত করলো? সন্ন্যাসী জিজ্ঞাসা করে। আমি বলেছিলাম কেউ যেন রণাঙ্গনে পৃষ্ঠ প্রদর্শন না করে। তোমার সৈন্যরা কি পৃষ্ঠ প্রদর্শন করেনি? তোমার সেনাদের মাঝে নিজ নিজ স্ত্রী পরিজনদের রক্ষা করারও আত্মমর্যাদাবোধ নেই। আমি জানতে চাই আপনি কি করলেন? মালিক বিন আউফ জিজ্ঞাসা করে। যদি সবকিছু আমাদেরই করতে হয় তবে আপনার অবদান কি রইল? আপনি কেন এই আশ্বাস দিয়েছিলেন যে মুসলমানদের ওই সময় খবর হবে যখন তোমাদের তলোয়ার তাদের শাহরগ স্পর্শ করবে? আপনি কি আমাদের সাথে প্রতারণা করেননি? এটা কি সত্য নয় যে মুহাম্মাদের ধর্মই বাস্তব, যিনি আপনাদের ভাগ্য গণনা ভুয়া প্রমাণ করে দিয়েছে? সন্ন্যাসী না হলে আমি তোমাকে হত্যা করে ফেলতাম। এখন তায়েফ পানে ভয়ঙ্কর বিপদ ধেয়ে আসছে। দেবতা অধ্যুষিত এই বসতি আপনি রক্ষা করতে সক্ষম? মুসলমানদের ওপর আপনি গজব নাজিল করতে পারবেন? প্রথমে একটি কথা শুনে নাও আওফের পুত্র, সন্ন্যাসী বলে সন্ন্যাসীকে দুনিয়ার কোনো শক্তি হত্যা করতে পারে না। সন্ন্যাসীর আয়ু শেষ হলে সে দেবতা লাতের অস্তিত্বের মাঝে একাকার হয়ে যায়। বিশ্বাস না হলে তলোয়ার চালিয়ে পরীক্ষা করতে পারো। দ্বিতীয় কথা, এটাও মনে রেখো, মুসলমানরা তায়েফ পর্যন্ত পৌঁছতে সক্ষম হলেও এখান থেকে জীবন নিয়ে ফিরে যেতে পারবে না। যে সময় মালিক বিন আউফ সন্ন্যাসীর কক্ষে প্রবেশ করছিল, ঠিক ওই সময় এক মানব ছায়া উপাসনালয়ের পিছনের প্রাচীরের পাশে ঘুরঘুর করছিল।
সে যেই হোক না কেন নিজের জীবনকে চরম ঝুঁকির মুখে নিক্ষেপ করছিল। মালিক বিন আউফ কেবল নেতা হওয়ার প্রভাবে রাতের সন্ন্যাসীর কক্ষ পর্যন্ত যেতে পেরেছিল। মন্দিরটি প্রায় এক শতাব্দীর প্রাচীন ছিল। পিছনের প্রাচীরের ছোট ফাটল দেখা দিয়েছিল। প্রাচীরের ওপাশে পায়চারিরত মানবরূপী ছায়া ওই ফাটলে নিজেকে ঠেলে দিয়ে মন্দির চত্বরে ঢুকে পড়ে। মন্দিরের খাস কামরা পর্যন্ত যেতে পথিমধ্যে উঁচু উঁচু ঘাস এবং ইতস্তত ঝোপঝাড় ছিল। ছায়াটি ওই ঘাস এবং ঝোপঝাড়পূর্ণ এলাকা বিড়ালের মতো এমন নিঃশব্দে অতিক্রম করে যে তার পদশব্দ কিংবা হালকা খসখস আওয়াজও শোনা যাচ্ছিল না। ছায়াটি যন্ত্রচালিতের মতো এগিয়ে চলে। ঘাস এবং ঝোপঝাড় অধ্যুষিত এলাকা পেরিয়ে সে ওই চত্বরে উঠে পড়ে, যেখানে মন্দিরটি শতাব্দীর স্মৃতি হয়ে দাঁড়িয়েছিল। পশ্চাৎ দিকের দরজার একটি পাল্লা উই পোকায় খাওয়া ছিল। ছায়াটি নিঃশব্দে ওই দূরপাল্লা পাল্লা গলিয়ে মন্দিরের অভ্যন্তরে ঢুকে পড়ে। সামনে গাঢ় আঁধার কুণ্ডলি পাকিয়েছিল। মানবরূপী ছায়া এখানে এসে জুতা খুলে ফেলে এবং বিড়ালের মতো পা টিপে টিপে সামনে অগ্রসর হতে থাকে। ঘোরতর অন্ধকারের মধ্যে দিয়ে সে এমন স্বাচ্ছন্দ্যে চলে যেন ইতিপূর্বে কখনো এখানে এসেছিল। ছায়াটি অন্ধকারের আড়ালে আড়ালে অগ্রসর হয়ে সন্ন্যাসীর নিকটে গিয়ে পৌঁছে। এ সময় তার কানে সন্ন্যাসী এবং আরেকজনের তর্ক বিতর্ক এবং আলোচনার আওয়াজ ভেসে আসে। সন্ন্যাসীর সাথে আলাপরত লোকটি ছিল মালিক বিন আউফ। ছায়াটি চমকে থেমে যায়। সন্ন্যাসীর কক্ষ হতে বের হওয়া মশালের আলো সে পরিষ্কার দেখতে পাচ্ছিল। মালিক বিন আউফ লৌহবত দৃঢ়তা নিয়ে গেলেও সন্ন্যাসীর কথায় এতই প্রভাবিত হয় যে মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে আসে। মালিক চলে যেতেই নিকটবর্তী কোথাও লুকিয়ে থাকা ছায়াটি সামনে অগ্রসর হতে থাকে। সন্ন্যাসী তখনও পর্যন্ত খোলা দরজা দিয়ে বাইরে তাকিয়েছিল। সে হঠাৎ ভূত দেখার মতো চমকে ওঠে। তার চোখের সামনে এক তরুণী দাঁড়িয়েছিল। তরুণী তার অপরিচিত ছিল না, ভালো করেই সে তাকে চিনত। যে ছায়ামূর্তিটি সন্ন্যাসীর সামনে এসে তরুণী রূপে প্রকাশিত হয়, সে ওই ইহুদি নারী ছিল, যাকে এক বয়োবৃদ্ধ ইহুদি সন্ন্যাসীকে উপটৌকন স্বরূপ প্রদান করেছিল।
সাথে সাথে স্বর্ণের দুটি টুকরোও তাকে দিয়েছিল। এটা ছিল সন্ন্যাসীর পুরস্কার বা কাজের প্রতিদান। আর সে কাজ এই ছিল যে, যে করেই হোক হাওয়াজিন ও সাকিফদের এই বলে আশ্বস্ত করা যে তাদের হাতেই মুসলমানদের ধ্বংস নিহত, তাদের তলোয়ারে ইসলাম এবং মুসলমান চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে যাবে। বৃদ্ধ ইহুদি তরুণীকে এক রাতের জন্য সন্ন্যাসীর কাছে রেখে গিয়েছিল এই সুসংবাদ শোনার আশায় যে সে তায়েফে অপেক্ষমান ছিল যে হাওয়াজিন, সাকিফ এবং তাদের মিত্রগুলো ইসলামকে মুসলমানদের রক্ত নদীতে চিরতরে ডুবিয়ে দিয়েছে। কিন্তু বিধি বাম। মালিক বিন আউফ নিজেই অবনত মস্তকে তায়েফে ফিরে আসে। তার পিছু পিছু হতাশ অবসন্ন সৈন্যরাও পা টেনে টেনে দু চারজন করে তায়েফে এসে পৌঁছতে থাকে। বৃদ্ধ ইহুদির কোমর বয়সের আধিক্যে নুব্জ হয়ে গিয়েছিল। মালিককে পরাজিত হয়ে ফিরে আসতে দেখে তার কোমর যেন পুরোপুরি ভেঙে গেল। তার ভাঙ্গা কোমরের উপর শেষ ভারী পাথর ওই ইহুদি তরুণী এনে চাপিয়ে দেয়, যাকে সে উপটৌকন স্বরূপ সন্ন্যাসীর কাছে এক রাতের জন্য রেখে এসেছিল। আমি এটা ভেবে বিস্মিত যে আপনার মতো অভিজ্ঞ এবং ঝানু লোক পর্যন্ত ধোঁকা খেয়েছেন। তরুণী ইহুদিকে বলে, নরপিশাচ সন্ন্যাসীর একটি কথার উপরেও আমার আস্থা নেই। আমি অযথা আপনার নির্দেশে আমার কুমারিত্ব বিসর্জন দিলাম। আমার নির্দেশে নয় পাগলি, বৃদ্ধ ইহুদি সান্ত্বনার স্বরে বলে, ইহুদিবাদের খোদার নির্দেশে তোমার কৌমার্য বিসর্জন বৃথা যাবে না। এই ইতিহাস ইহুদিবাদে প্রাচীনকাল থেকে সংরক্ষণ হয়ে আসছে যে তারা সর্বদা যুদ্ধের ময়দান এড়িয়ে চলে। তারা শৌর্য বীর্য দ্বারা কাজ নেয় না, বুদ্ধি ভিত্তিক পন্থাই তাদের প্রধান কৌশল। তারা পর্দার অন্তরালে কূটচাল চালতে অত্যন্ত পারঙ্গম। তাদের কূটচাল দু ভাইকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। ঘৃণ্য ষড়যন্ত্র বাস্তবায়ন করতে তারা অগাধ ধন দৌলতের সাথে তাদের কন্যাদের নারীত্বকে সফল যুদ্ধাস্ত্র হিসাবে ব্যবহার করত। ইহুদি সমাজ এবং ধর্মে নারীর ইজ্জত সম্ভ্রমের কোনো মূল্য ছিল না, কিন্তু এই তরুণীকে এর ব্যতিক্রম দেখা যায়। সে বৃদ্ধ ইহুদির প্রতি বারবার মারমুখী হয়ে উঠছিল এবং বলছিল মুসলমানেরা পরাজিত এবং পরাভূত হলে সে গর্বের সাথে বলতো সে এই বিরাট লক্ষ্যে সাধনে নিজ কুমারিত্ব বিসর্জন দিয়েছে। সাথে সাথে সে এ অভিযোগও করে যে সন্ন্যাসী তার সাথে প্রতারণা করেছে।
রাতে বৃদ্ধ ইহুদি গভীর নিদ্রায় ডুবে গেলে তরুণী উঠে পড়ে, খঞ্জর বের করে বস্ত্রের অভ্যন্তরে লুকিয়ে ফেলে, অতঃপর পা টিপে টিপে বাইরে বেরিয়ে আসে। গভীর রাতে গতিরোধ করে তাকে একথা জিজ্ঞাসা করার কেউ ছিল না যে তার পরিচয় কি, গন্তব্য কোথায়। সে রাতে সারা তায়েফবাসী বিনিদ্র ছিল। স্ত্রীরা তাদের পরাজিত স্বামীদের ভর্ৎসনা করছিল, আর যাদের স্বামী ফেরে না তারা গুনগুন করে কাঁদছিল। অলিগলিতে লোকের যাতায়াত ছিল অবাধ। তরুণী জনতার মাঝ দিয়ে লাতের মন্দিরে গিয়ে পৌঁছে। তার চোখে ছিল খুনের নেশা। সে তৎকালের ওই সকল মহিলার অন্তর্গত ছিল যাদের দেহে বীরত্ব টকবক করত। সে উপাসনালয়ের পিছনের দেয়ালের ফাটল গলিয়ে ভেতরে চলে যায়। আমি জানতাম আমার জাদু একটি বারের জন্য হলেও তোমাকে আমার কাছে আনবে। সন্ন্যাসী আনন্দে গদগদ হয়ে বলে, এসো, দরজায় দাঁড়িয়ে থাকা ঠিক নয়। তরুণী আস্তে আস্তে এগিয়ে সন্ন্যাসীর কাছে গিয়ে দাঁড়ায়। জাদু নয়, প্রতিশোধ বলো। প্রতিশোধের জাদু আমাকে এ পর্যন্ত টেনে এনেছে। কি আবোল তাবোল বলছো তরুণী? সন্ন্যাসী কান্নার চেয়েও করুণ মুচকি হেসে বলে, মালিক বিন আওফ থেকে প্রতিশোধ নিতে চাও? সে তো চলে গেছে। সে আমাকে হত্যা করতে এসেছিল। লাতের জ্যোতিষীকে হত্যা করার দুঃসাহস কোন মানুষের হতে পারে কি? হ্যাঁ, তরুণী বলে, একজন মানুষ আছে, সে লাতের সন্ন্যাসীকে হত্যা করতে পারে। লোকটি লাতের পূজারী নয়, আর সে আমি, ইহুদিবাদের খোদা আমার পূজ্য। তরুণী এরপর চোখের পলকে বস্ত্রের অভ্যন্তর হতে খঞ্জর বের করে এবং সোজা সন্ন্যাসীর বক্ষে স্থাপন করে হৃৎপিণ্ড এফোর ওফোর করে দেয়। সন্ন্যাসীর আর্তনাদ যাতে বাইরে না যায় তার জন্য তরুণী জ্যোতিষীর মুখ এঁটে ধরে। তরুণী বক্ষ থেকে খঞ্জর বের করে সন্ন্যাসীর শাহরগ কেটে দেয়। তরুণী জিজ্ঞাসা চরিতার্থ করে স্থির চিত্তে সন্ন্যাসীর কক্ষ থেকে বেরিয়ে আসে এবং যে পথে ভেতরে ঢুকেছিল সে পথ দিয়ে উপাসনালয়ের চত্বর থেকে নিরাপদে বেরিয়ে যায়। মালিক বিন আওফ শয্যায় মাথা ঝুঁকিয়ে বসা ছিল। সর্বাধিক প্রিয়তমা স্ত্রীও ছিল তার পাশে বসা। এ সময় ভৃত্য এসে জানায় যে এক অপরিচিত নারী এসেছে। তার পোশাক রক্তরঞ্জিত এবং তার হাতে খুনে ভরা একটি খঞ্জরও আছে।
মালিক বিন আউফ এ সংবাদে জেগে ওঠে। সে চমকে ওঠে, বলে, তাকে ভিতরে নিয়ে এসো। ভৃত্য চলে যায়। মালিক এবং তার স্ত্রী দৃষ্টি দরজার মাঝে আটকে যায়। তরুণী দরজায় এসে দাঁড়ায় এবং বলে, যে কাজ আপনি করতে পারেননি তা আমি করে এসেছি। আমি সন্ন্যাসীকে হত্যা করেছি। মালিক বিন আউফ থ মেরে যায়। তার চোখে মুখে আতঙ্ক এবং উদ্বেগের চিহ্ন ফুটে ওঠে। সে মুহূর্তে তলোয়ার তুলে নেয় এবং খাপ ছুঁড়ে ফেলে তরুণীর উদ্দেশ্যে পা বাড়ায়। তার স্ত্রী দৌড়ে উভয়ের মাঝে এসে দাঁড়ায়। তরুণী যা করেছে ঠিকই করেছে। স্ত্রী তার গতিরোধ করে বলে, তোমাকে যে ভুয়া আশ্বাস দিয়েছিল এবং মিথ্যা ইশারার কথা বলেছিল সে মারা গেছে, ভালোই হয়েছে। তুমি জানো না আমাদের দিকে কি মহাবিপদ ধেয়ে আসছে? মালিক বিন আউফ বলে, এর জন্য আপনাদের কোনো বিপদ হবে না। ইহুদি তরুণী বলে, জ্যোতিষী আপনাকে বলছিল না যে সন্ন্যাসীকে কোনো মানুষ হত্যা করতে পারে না এবং তার জীবনের শেষ সময় ঘনিয়ে এলে সে দেবতা লাতের অস্তিত্বের মাঝে একাকার হয়ে যায়? আপনার হিম্মত থাকলে মন্দিরের কর্মচারীদের গিয়ে বলুন সন্ন্যাসীর লাশকে দেবতার মাঝে একাকার করে দিতে। তার শবদেহ বাইরে ফেলে রাখুন, শকুন কুত্তা কিভাবে তার দেহ ছিঁড়ে ফেলে খায় দেখবেন। মালিক বিন আউফের স্ত্রী মালিকের হাত থেকে তলোয়ার নিয়ে নেয় এবং পালঙ্কে ছুঁড়ে ফেলে।